সূরা ইখলাস পরে মধুতে ফু দিলে কি হয়? এই সূরাটি পবিত্র কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ পরিচয় রয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ পাকের একাত্মবাদের কথা বলা হয়েছে। মক্কার কাফেররা যখন আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে বাজে মন্তব্য করা শুরু করলো, এটা ওটা বলা শুরু করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মুখ বন্ধ করার জন্য এই সূরা ইখলাস নাজিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ পরিচয় রয়েছে, তার একাত্মবাদের কথা বলা হয়েছে। তাই এই সূরার অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, এই সূরা যদি কেউ একবার পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 10 পারা কোরআন তেলাওয়াত করার সব তার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ, কি পাওয়ারফুল এই সূরাটি। আপনার 10 পারা কোরআন শরীফ পড়তে অনেক সময় লাগে। আপনি যদি শুধু একবার সূরা ইখলাস পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এই অসংখ্য অগণিত সব লিখে দেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাসকে যদি কেউ ভালোবাসে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ভালোবাসে। কেউ যদি সূরা ইখলাস দুইবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 20 পারা কোরআন তেলাওয়াত করার সব লিখে দেন। কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআন পড়ার সব তার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই বোনেরা, পুরো কোরআন পড়তে কত সময় লাগে, আপনি অতি সহজে এবং অতি অল্প সময়ের মধ্যে এই সূরা ইখলাস তিনবার পাঠ করতে পারেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এই পুরো কোরআন শরীফ পড়ার সব লিখে দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, আপনি যখনই সময় পাবেন তখনই বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা বাড়িয়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবে। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সূরা ইখলাস পড়তে অনেক বেশি ভালো লাগে এবং আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি সূরা ইখলাস বেশি বেশি পাঠ করো এবং সূরা ইখলাসকে যদি তুমি ভালোবেসে থাকো তাহলে তুমি মনে রেখো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাসি 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি সূরা ইখলাস 10 বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি বাড়ি বরাদ্দ করে দেন। যত 10 বার আপনি পাঠ করবেন তত দশকের মধ্যে প্রত্যেক দশকে একটি একটি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় বাড়ি লিখে দেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি বেশি বেশি সূরা ইখলাস পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানের ধনী বানিয়ে দিবেন। দুনিয়াতে সুখময় জীবন দান করবেন, আখিরাতে আপনার জন্য অফুরন্ত নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সূরা ইখলাস 41 বার পরে মধুতে কিভাবে ফু দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম উত্তম রূপে ওযু করে নেবেন, তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটাও আপনি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পাঠ করে মধুর মধ্যে আপনি একবার ফু দিবেন। এভাবে আপনি 41 বার সূরা ইখলাস পাঠ করে 41 বার মধুর মধ্যে আপনি ফু দিবেন। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার মধু পড়া হয়ে গেল। এখন আপনি এই মধু কি করবেন? আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারেন, এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন আপনার স্বামীর জন্য এই আমলটি আপনি করতে পারেন। আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনার স্ত্রী যদি অবাধ্য হয়, আপনার কথা শোনে না, পরপুরুষের সাথে বেশি বেশি কথা বলে, বা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার সাথে খারাপ ব্যবহার করে, অন্য মেয়েদের সাথে কথা বলে এবং পরকীয়া করে বা পরকীয়া করতে চায়, তার চোখে আপনি ভালো না, আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আপনি এভাবে সূরা ইখলাস 41 বার পাঠ করে মধুতে ফু দিয়ে আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনার স্ত্রীকে খাওয়াই দেবেন, আপনি যদি স্ত্রী হয়ে থাকেন আপনার স্বামীকে খাওয়াবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে আপনাদের উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দেবেন। বা আপনি অন্য কাহার জন্য আপনি আমলটি করতে পারেন, যেমন আপনার সন্তান কথা শুনে না, তাকেও আপনি খাওয়া দিতে পারেন। আপনার সন্তান আপনার বাধ্যগত হবে, আপনার কোনো দিন অবাধ্য হবে না। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, এই আমলটি আপনি যে নিয়তে করবেন সেই নিয়তে হবে, তবে খারাপ কোনো নিয়তে এই আমলটি করবেন না।